হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে একটি আপডেট তথ্য আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে কিনা, প্রকাশ হলে কবে প্রকাশ করা হবে বিস্তারিত জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন আর এরকম লেটেস্ট আপডেট তথ্য পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে কোনো পরিকল্পনা নেই NTRCA এর এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে দেশের জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা thedailycampus.com। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশের ফলাফল প্রকাশ করা হয়েছে। এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করেও বিপুল সংখ্যক প্রার্থী সুপারিশ পাননি। এ অবস্থায় বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে সুপারিশের দাবি জানিয়েছেন তারা। তবে এই ধরনের গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা নেই সংশ্লিষ্টদের। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর একটি সূত্র জানিয়েছে, বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের বিধিমালায় আমূল পরিবর্তন আনা হয়েছে। এর মধ্যে দিয়ে শিক্ষক নিবন্ধন যুগের সমাপ্তি হচ্ছে। নতুন বিধিমালা অনুযায়ী সরাসরি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। খুব দ্রুত সময়ের মধ্যে এই বিজ্ঞপ্তি প্রকাশ করবে NTRCA। শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদের তথ্য সংগ্রহের পর নিয়োগ পরীক্ষা আয়োজন করা হবে। এ পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদের নিয়োগের সুপারিশ করা হবে। 18তম নিবন্ধনে উত্তীর্ণ হয়েও সুপারিশ না পাওয়া প্রার্থীরা আসন্ন শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিতে সুযোগ পেতে পারেন। যাদের বয়স 35 অতিক্রম হয়নি তারা নিয়োগের সুপারিশ পেতে পারেন। তবে বিষয়টি NTRCA এর বোর্ড সভায় চূড়ান্ত করা হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এর এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে ভাবছি না। সামনে নতুন পদ্ধতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে যেহেতু শূন্য পদ রয়েছে, সেহেতু সরকার চাইলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশনা দিতে পারে। আমরা পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ভাবছি। এছাড়া যারা সুপারিশ পাননি তাদের নম্বর কম, মেধা তালিকায় পিছিয়ে রয়েছেন, সেজন্য তারা সুপারিশ পাননি। ফলে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করেও লাভ হবে না। এদিকে গতকাল মঙ্গলবার দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে 41,227 জনকে নিয়োগের সুপারিশ করে NTRCA। যদিও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন 57,840 জন। তবে পদ না থাকা, ভুল চাহিদা দেওয়া এবং সনদে উল্লেখিত পদে আবেদন না করায় 16,213 জন প্রার্থীর সুপারিশ থেকে বাদ পড়েছেন। এই প্রার্থীরা বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগের সুপারিশের দাবি জানিয়েছেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর একটি সর্বশেষ আপডেট তথ্য। এখন পর্যন্ত বিশেষ গণবিজ্ঞপ্তি নিয়ে কোনো পরিকল্পনা নেয়নি NTRCA, তবে সরকার চাইলে এটা করতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।